তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না।
Hello guys, welcome back to my channel. তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার 2025-এর। আজকে হলো এটা আমার ফার্স্ট ব্লগ, একটু সরে আয়। আজকে 2025-এর এটা হলো আমার ফার্স্ট ব্লগ। আজকে হলো 2রা জানুয়ারি। তো গাইজ আজকে আমি যাচ্ছি মেলায়। তো আজকে আমাদের দমদম ক্যান্টনমেন্টে পুষ্প মেলা বসেছে, লিচু মাঠ। তোমরা সেখানে এসো, মেলাটা কিন্তু অনেক বড় হয়। সেই মেলাটার মানে মানে খুব সুন্দর সুন্দর মেলায় কিন্তু জিনিস বসে। তো আজকে চলো আমি তোমাদের দেখাবো পুরোটাই ব্লগে, বলে দিলে তোমরা আর কি দেখবে। তো কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর সব থেকে বড় কথা, বড় বড় সিঙ্গার নিয়ে আসে আমাদের এই মেলাটার মধ্যে। আর কতদিন মেলাটা থাকবে সেটা আমি জানি না, আমি আজকে গিয়ে তোমাদের বলবো যে আজকের থেকে মেলাটা স্টার্টিং হয়েছে। আর এই বছরে কোন কোন সিঙ্গার আসছে সেটাও জানি না, সেটা গিয়ে আমি তোমাদের দেখিয়ে দেবো। আর খুব দারুণ দারুণ মানে সিঙ্গার নিয়ে আসে, দারুণ দারুণ গানও হয়। তো চলো পুরো ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো। আমি আর আমার বোন রেডি হয়ে গেছি, শুধু কিন্তু আমি আর আমার বোন না, আমার মাও সঙ্গে যাচ্ছে। সবাই মিলে আমরা একসঙ্গে যাচ্ছি মেলায়। এই যে আমার মা চলে এসেছে। সো আমরা কিন্তু এখন মেলায় পৌঁছে গেছি, মানে জাস্ট ঢুকবো, এন্ট্রি করবো। কেমন লাগছে বলে দে, ভালো লাগছে? তাহলে ভালো। নাগরদোলা খুব ভয় লাগে, জীবনে একবার চড়েছি, তারপরে আর কোনোদিনের জন্য চড়িনি।
বসেইনি তো।
ওই দেখ নাগরদোলনা,
যা বলবো আমি তাই চড়বো। নাগরদোলা চড়বো না, সব কিছু চড়বো।
এই মা, আমি তো এক্ষুনি বাড়ি খাচ্ছি। এইবারে আমরা চলে এসেছি কিন্তু পুষ্প মেলায়। পুষ্প মেলা একদিকে বলতেও পারো, একদিকে কিন্তু ক্ষীরাইও তোমরা বলতে পারো। দেখো ক্ষীরাই যাবার কিন্তু আমাদের কোনো দরকার নেই, বাড়ির সামনেই কিন্তু আমরা ক্ষীরাই দেখতেই পাচ্ছি। ক্ষীরাইতে কিন্তু আমরা ফুলের জন্যই যাই, আর বাড়ির সামনে যে ফুলের সৌন্দর্য ফুটে উঠেছে তাতে আমাদের এত দূর জার্নি করে ক্ষীরাই যাওয়ার কোনো মানে হয় না। মেলায় গিয়ে আমার মা আমাকে সেম এই কথাটাই বলছে যে ওরা ক্ষীরাই যাওয়ার জন্য পাগল হয়ে যাস, আর দেখ ক্ষীরাই থেকে কত সুন্দর সুন্দর ফুল বাড়ির সামনেই আছে, তাহলে ক্ষীরাই যাবার কোনো মানে হয়? আমি মাকে বলছি হ্যাঁ তুমি ঠিকই বলেছো।
বিশ্বাস করবে না, এত দারুণ দারুণ ফুল থেকে শুরু করে ফল সবজি কি নেই এই মেলাটায় বসে। এটা কিন্তু দমদমের মেলা, তো এখানে কিন্তু তোমরা প্রায় আসতেই পারো, সবাই এসে কিন্তু মেলাটা দেখতেই পারো একদম বিনামূল্যে। কোনো টিকিট নেই যে তোমরা টিকিট কেটে ভাবে ঢুকতে হবে, কোনো কিছুই না, একদম বিনামূল্যেই দেখতে পারো। খুব সুন্দর সুন্দর জিনিস নিয়ে এসেছে, পুরো ব্লগটা তোমরা দেখো। আর নতুন বছর সবার যেন খুব ভালো কাটে, আমি এটাই চাই। পুরনো সব কিছু ভুলে নতুন বছরকে আমরা welcome জানিয়ে আমাদের জীবনটাকে নতুনভাবে শুরু করার চেষ্টা করব। চলো পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো।
ਇੱਕੋ ਹੀਲ ਦੇ ਨਾਲ ਮੈਂ ਕੱਟਿਆ ਇੱਕ ਸਾਲ ਵੇ, ਮੈਨੂੰ ਕਦੇ ਤਾਂ ਲੈ ਜਿਆ ਕਰ ਤੂੰ ਸ਼ਾਪਿੰਗ ਮਾਲ ਵੇ। ਮੇਰੇ ਨਾਲ ਦੀਆਂ ਸਭ ਪਾਰਲਰ ਸਜਦੀਆਂ ਰਹਿੰਦੀਆਂ, ਹਾਈ ਹਾਈਲਾਈਟ ਕਰਾਂ ਦੇ ਮੇਰੇ ਕਾਲੇ ਵਾਲ ਵੇ। ਵੇ ਕਿੱਥੋਂ ਸਜਾਂ ਤੇਰੇ ਲਈ ਸਾਰੇ ਸੂਟ ਪੁਰਾਣਿਆਂ, ਹਾਏ ਪੁਰਾਣਿਆਂ।
আচ্ছা তোমরা বলো তো, তোমরা এখনও পর্যন্ত গোলাপের কত রকমের কালার দেখেছো? আমি কিন্তু সত্যি কথা বলতে গোলাপের ওই হলুদ এইগুলোই দেখেছি, হলুদ, লাল, আর যেখানে যে কালারগুলো আছে সেগুলো কিন্তু আমি সত্যিই দেখিনি। এখানে কোন গোলাপের কালার নেই, সব রকমের আছে।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তো।
তোমরা জাস্ট ডালিয়াগুলো দেখলে অপূর্ব, এক কথায় যাকে বলে না যে চোখ থেকে সরানো যায় না, মানে চোখের মধ্যে যেন এখনও পর্যন্ত ভাসছে। এত সুন্দর সুন্দর ডালিয়া ফুলগুলো এত বড় বড় থোকায় হয়েছে আর এত নানা রকমের কালার। তো দেখো এখন কিন্তু পুরো ফুলটা আমি তোমাদের দেখালাম, শুধু কিন্তু এখানে ফুল নেই, ফুল, ফল, সবজি, নানা রকমের গাছ, কি নেই এই মেলাটার মধ্যে, সব আছে। আর এই মেলাটা কিন্তু থাকবে 2রা জানুয়ারি থেকে 9 জানুয়ারি পর্যন্ত। এবার চলো তোমাদেরকে আমি সবজি দেখাই। এখানে দেখো কত বড় বড় ঝিঙে হয়েছে, ঝিঙে, ক্যাপসিকাম। আর সব থেকে একটা মজার ব্যাপার দেখো, এইটুকুনি একটা ছোট গাছে এত সুন্দর একটা ফুলকপি হয়েছে। টমেটো গাছটাতে তো কোনো জায়গার অভাব নেই টমেটো হওয়ার, কাঁচা পাকা দুটো টমেটো একসঙ্গে ভরে আছে। আর সব থেকে একটা সুন্দর জিনিস যেটা আমি তোমাদের দেখাচ্ছি, এই যে এইটা জানো তো কি, এটা হলো কুমড়ো। এরকম কুমড়ো কি তোমরা আজ অব্দি কোনোদিন দেখেছো? আমি তো কখনো এরকম কুমড়ো দেখিনি। ফার্স্টে মেলায় গিয়ে সবাই তো অবাক হয়ে গেছে যে এটা কি, তারপরে ভালো করে দেখার পর দেখতে পেয়েছি যে কুমড়োর ফুল, তখনই বুঝতে পেরেছি যে এটা কুমড়ো। তারপর আবার বাড়িতে এসে আমি গুগলে সার্চ করেছি, সার্চ করে দেখেছি হ্যাঁ এটাকে কুমড়ো বলে। তারপরে দেখো এখানে কত বড় একটা লাউ দেখলে, আর তারপরে দেখো কত সুন্দর সাদা বেগুন, কালো বেগুন, আর বেগুনগুলোর সাইজও কিন্তু খুব বড় বড়। আর এই লঙ্কা গাছটা দেখো পুরো পাকা লঙ্কাতে কিন্তু গাছটা পুরো ছেয়ে গেছে। আর এরপর চলো তোমাদেরকে দেখাই কমলা লেবু।
হ্যাঁ, চলো, আমার খিদে পেয়েছে। তাড়াতাড়ি চলো, একটা সময় মাছ খেয়েছি। কাকা তুই নিয়ে এসছিস কেন? দেখ মেলায় তোর পকেট খরচা করতে এসে। হ্যাঁ, এবার দেখো কোন কোন সিঙ্গার আসবে সেইটা আমি তোমাদের দেখাচ্ছি। 9ই জানুয়ারি আসবে মোনালি ঠাকুর আর শ্রী পার্থ, এটা কিন্তু একদম লাস্ট দিনে আসবে। আর তার আগের দিন 8ই জুন আসবে জলি দাস, আর এখানে আছে আবির্ভাব। আর তারপরে দেখো 3রা জানুয়ারি, তারপরে 4ঠা জানুয়ারি সবাই কে কে আসবে। এখানে কিন্তু সারেগামা পাড় থেকে দেখো মৈনাকের দল বল এগুলো সবাই আসবে, মানে দারুণ দারুণ সিঙ্গার আসে আর অসাধারণ গান গায়। এটা থেকে কিন্তু মেলাতে প্রোগ্রাম অটোমেটিক শুরু। তো আজকেও কিন্তু একজন সিঙ্গার এসে গান গেয়েছে, চলো সেটা একটু তোমাদেরকে হালকা শুনিয়ে দিই।
কি বলে সে যেন কোথায় রয়েছে কত দূরে, মন গেল এত কথা বলে, ও পাগল মন রে, মন গেল এত কথা বলে।
আয় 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 একটু আয়। মেলাটাকে কিন্তু তোমরা আর এক ধরনের নামও দিতে পারো, সেটা কিন্তু ফুড ফেস্টিভ্যাল মেলাও বলতে পারো, কারণ এখানে এমন কোনো খাবার বাদ নেই যে সেখানে পাওয়া যায় না, সব রকমই রয়েছে। তো এখানে দেখো মকটেল কাউন্টার রয়েছে, লস্যি আছে, তারপরে এখানে পিঠে পুলি নানা রকমের ফাস্টফুড সব রকম আছে। যারা বাড়িতে পিঠে বানাতে পারো না তারা কিন্তু এই মেলাতে এসে অবশ্যই পিঠে খেয়ে নিতে পারো। আর সবথেকে বেস্ট যেটা হলো এই কুলফি মালাই, একবার যদি মুখে দিয়েছো সারা জীবন মনে থাকবে। আমি একবার খেয়েছি মনে রয়েছে, দাঁত একেবারে তো মনে হয় একদম ঠান্ডা বরফের মতো হয়ে যায়। মেলায় গিয়ে আর কোনোদিন আমি এটা খাই না। আর এখানে দেখো মা জিলাপি কিনেছে, মেলায় যাবো জিলাপি খাবো না এটা কি হতে পারে? এটা তো মেলার মধ্যে মিষ্টি মুখ করে নে বাবা, মুখখানা পড়েছে দেখো না।
এ বাবা গুড়,
তো গোবিন্দের গান দিয়ে শুরু করেছিলাম, গোবিন্দের গান দিয়ে শেষ করব।
পুরো গুড়।
ভবা পাগলার অত্যন্ত জনপ্রিয় একটি গান শোনাবো। আর শেষটারে অনুরোধ করব।
তারপর তো কাকি আমাদেরকে ফুচকা খাইয়েছে। এখানে দেখো প্রথমে আমরা ফুচকা খেলাম, আর 10 টাকার 4টে ফুচকা নাকি মেলার বাইরে, আর মেলার ভিতরে 20 টাকার 5টা ফুচকা দিচ্ছে, ভাবতে পারছো? তারপর কাকি আমাদের আবার পাপড়ি চাটও খাইয়েছে, মানে কাকি মেলাতে সব খাইয়েছে, মা খালি জিলাপি আর বাদাম কিনেছে। পাপড়ি চাট খেতে কিন্তু দারুণ লাগে। খাও, এখানে একটা খেয়ে নাও। বাবা,
এই ঢুকবে না এত বড় তাহলে।
আরে হাফ খাও, যা খাবার খাও।
ওই দেখো তাহলে হবে কি, লেগ পিস
এরা সবাই খাচ্ছে শুধু আমাকে বাদ দিয়ে। দেখি আমি আমারটা খাই। কি হয়েছে? কাঁদছো কেন? কাঁদছো কেন? নাগরদোলনা ওটার জন্য কান্না করছে দেখো। তারপর কাকা আর কাকি দুজন মিলে দেখো ডিস্কে উঠে গেছে, আমাদেরকেও বলছিল চড়ার জন্য, কিন্তু আমরা চড়িনি। মেলার ব্লগটা আজকে আমি এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। বাই।